দেখে জিভে জল চলে আসতেছে। ওভার প্রাইস মনে হচ্ছে 749 টাকা হিসেবে। ইনাফ টপিংস আছে এখানে। আমি চিজের যদি পরিমাণটা দেখাই আপনাদের, বেশ ডোটা দেখতে পাচ্ছেন বেশ সফট হয়েছে এই ডোটা। দেখতে পাচ্ছেন red red, black black, green green, এরকম ফ্লেভার আমি পাই নাই। অ্যাকচুয়ালি মিট বক্স থাকে বলে এটা হচ্ছে সেটা, যেখানে শুধু চিকেন আর চিকেনের ভরপুর। Hello viewers, this is sizan. আজকে চলে আসছে একটি নতুন রেস্টুরেন্ট যার নাম হচ্ছে ফায়ার হাউস। এটা কিন্তু আমাদের Bogra একদম নতুন ওপেনিং হয়েছে, খুব রিসেন্টলি ওপেনিং হয়েছে। এবং এটার লোকেশনটা যদি কথা বলি, এটার লোকেশনটা হচ্ছে আমাদের Bogra ইয়াকুবিয়া স্কুল মোড়ের একদম সামনেই পেয়ে যাবেন এই রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টের নাম হচ্ছে ফায়ার হাউস। তো আজকে আজকে এই রেস্টুরেন্টের কিছু খাবার ট্রাই করব এবং সে আইটেমের প্রাইস, টেস্ট, কোয়ান্টিটি সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করব। তার আগে এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা একটু দেখে নেওয়া যাক, চলুন যাওয়া যাক। এখন যদি ডেকোরেশনের কথা বলি, এটা একটা নতুন রেস্টুরেন্ট হিসেবে যতটুকু করার কথা একদম ডিসেন্ট আছে এবং ডিসেন্ট সেন্ট্রিকভাবে এই ডেকোরেশনটা করা হয়েছে এবং মোটামুটি ক্লাম একটা এনভায়রনমেন্ট দেওয়ার চেষ্টা করেছে। এবং এটা টিনেজারদের বিশেষ করে মন কাড়বে, কারণ এখানে যথেষ্ট স্পেস আছে যারা এখানে বসে আড্ডা দিতে পারবে এবং ফুডগুলো ভালোভাবে এনজয় করতে পারবে। শুধু তাই না, এখানে কিন্তু স্মোকিং হাউসও আছে, প্লাস মানে স্মোকিং জোনটাও আছে, চাইলে আপনি এখানে স্মোকিং করতে পারেন। এবং এই স্মোকিং জোনটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো এবং বেশ বড়। তো তাদের এখানে ওপেনিং উপলক্ষে যে কটা আইটেম আছে আমি মোটামুটি তাদের এখান থেকে মেনু থেকে কয়েকটা চুজ করে নিয়েছি, একটু কাছে থেকে দেখাবো। এগুলো দেখতে পাচ্ছেন, আমি তাদের থেকে নিয়েছি একটা তাদের ফায়ার হাউস স্পেশাল যে pizza টা হয়ে থাকে, এটা হচ্ছে 8 ইঞ্চ, এটা একটা নিয়েছি। এবং নিয়েছি তাদের এখানকার আমাকে সাজেস্ট করেছিল যে ক্রাঞ্চি মিট বক্সটা তাদের নাকি খুব ফেমাস এখানকার তাদের হচ্ছে হট প্রোডাক্ট, এটা একটা ক্রাঞ্চি মিট বক্সটা, এটা একটা নিয়েছি। এবং তাদের এখান থেকে নিয়েছি হচ্ছে যে পেরি পেরি যে চিকেনটা হয়ে থাকে, peri peri chicken যে সেট মেনুটা হয়ে থাকে, এটা নিয়েছি। এবং সাথে আরও একটা নিয়েছি হচ্ছে যে তাদের এখান থেকে চকলেট মিল্কশেক। তাদের এখানে ফ্রেপি এবং হচ্ছে যে স্মুদিগুলো আরও আছে, বাট এখন অ্যাভেলেবেল নাই বলে আমি মিল্কশেকটা তাদের এখান থেকে নিয়ে নিয়েছি। তো প্রথমে pizza দিয়ে শুরু করবো, because of এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, because of এখানে চিজ ইউজ করা হয়ে থাকে, এই জন্য একটু কাছে থেকে দেখাবো। এটা হচ্ছে 8 ইঞ্চ একটা pizza. এখানে টপিংস যদি দেখায় আপনাকে ভালোভাবে, ইনাফ টপিংস আছে। এখানে আমি গ্রিন ক্যাপসিকামটা দেখতে পাচ্ছি, রেড ক্যাপসিকামটা দেখতে পাচ্ছি, রেড চিলিটা দেখতে পাচ্ছি, চিলি ফ্লেক্স দেখতে পাচ্ছি, মাশরুম দেখতে পাচ্ছি, অনিয়ন দেখতে পাচ্ছি। এবং এখানে চিকেনের যে টপিংসগুলো আছে বেশ বড় বড় সাইজ চিকেনের টপিংসটা ইউজ করছে। তো একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, বেশ কিছুক্ষণ আগে আমাকে সার্ভ করা হয়েছে। তো এটা একটু দেখি ট্রাই করে খেতে কেমন লাগে। এখানে চিজের যদি পরিমাণটা দেখায় আপনাদের, বেশ ভালো পরিমাণ চিজ এখানে আছে। ওয়াও, দেখে বোঝা যাচ্ছে বেশ ভালো পরিমাণ চিজটা এখানে তারা ইউজ করছে। এখানে ব্ল্যাক অলিভটা দেখতে পাচ্ছি এবং এই যে একটা পার্ট দেখতে পাচ্ছি, এখানে এক ধরনের গুঁড়া ইউজ করছে, আমার হাতে অলরেডি লেগে আছে এই হাতে। এটা বেশ দারুণ লাগতেছে দেখতে। এবং চলুন let's try, খেতে কেমন লাগে, let's try. ওকে, এখন যদি pizza টার কথা বলি, প্রথমে বলবো pizza টার সসের কথা, একটু কাছে থেকে দেখাবো। এখানে যে pizza র সসটা আছে দেখতে পাচ্ছেন, এই যে পিজার সসটা, এই সসটা তাদের নিজস্ব মেড। এখানে একটা ডিফারেন্ট টেস্ট পাচ্ছি। অন্যান্য দেখা যাচ্ছে যে অন্যান্য pizza দেখা যায় যে এই সসটা একটু ফিল করা যায়, একটু টকটক বা একটু সুইটি ফিল থাকে, বাট এখানে এটা আমার কাছে বেশ মজা লাগছে। সসটা একদম ডিলাইট আছে, পিজার যে মেইন যেটা সেটা একদম পারফেক্টলি আছে। এবং ডোটা যদি কথা বলি, ডোটা দেখতে পাচ্ছেন বেশ সফট হয়েছে এই ডোটা, এবং ভিতরে দেখতে পাচ্ছে যে অরিগানোটা ইউজ করছে এবং উপরে যে টপিংসগুলো আছে এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে, সতে করা হয়েছে, যার জন্য খাইতে বেশ মজা লাগতেছে। তবে এটার দাম হচ্ছে 749 টাকা। 8 ইঞ্চ pizza হিসেবে আমি বলবো 749 টাকা একটু ওভার কস্ট মনে হয়েছে আমার কাছে, because of অন্যান্য রেস্টুরেন্টে Bogra য় 500 টাকা হইলেই বা 449 টাকা হইলে আপনার 10 ইঞ্চ pizza পেয়ে যাচ্ছেন। কারণ 8 ইঞ্চ এটা পার্সোনাল সাইজ pizza, এটা আমার কাছে একটু ওভার প্রাইস মনে হচ্ছে 749 টাকা হিসেবে। আদৌ যদি টেস্টের কথা বলি, টপিংসের কথা বলি, ইনাফ টপিংস এখানে আছে। Okay, I made a mistake. এই pizza টা হচ্ছে কিন্তু তাদের এখানকার হচ্ছে 9 ইঞ্চ pizza, এবং এটা হচ্ছে তাদের pizza একটা সস, তাদের স্পেশাল মেড। এটা একটু ট্রাই করে দেখবো। ওকে, এটাতে পুদিনের যে পাতাটা আছে এটা ইউজ করা হয়েছে এবং ব্ল্যাক পেপারটা হালকা পরিমাণ ইউজ করা হয়েছে। এটা খাইতে অনেকটা মেয়োনিজ যেটা আছে, বাট ডিফারেন্ট টেস্ট, মিন্টের মতো একটা ফ্লেভার দিচ্ছে। এবং তারা এখানে আরেকটা সস দিয়ে দিয়েছে, চাইলে আপনি এই সস দিয়ে এই pizza টা ট্রাই করতে পারেন, যার জন্য হয়তো পিজার যে মেইন সসটা আছে এটা একটু ডিলাইট করা হয়েছে। ওকে, দেন চলে যাবো তাদের এখান থেকে যে মিট বক্সটা আছে, মিট বক্সে যাবো। তাদের এটা ক্রাঞ্চি মিট বক্স, এটার দাম হচ্ছে 259 টাকা। কাছে থেকে দেখাবো আপনাদের। এখানে চিকেনের টপিংস দেখতে পাচ্ছেন, বেশ ভরপুর চিকেনের টপিংসটা আছে, ফ্রেঞ্চ ফ্রাইটা ইউজ করা হয়েছে। ওয়াও, বেশ ভালো পরিমাণে এখানে কোয়ান্টিটি দিয়েছে তারা চিকেনের। চিকেনটা ক্রিসপি ফ্রাইয়ের মতো করে দিয়েছে তারা এখানে। এবং এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। Let's try. ভিতর থেকে দেখাবো। এখানে চিকেনের যে কোয়ান্টিটিটা আছে একদম ভরপুর কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা আমি যে দেখতেছি ভিতরে যে চিকেনটা আছে এটা অনেকটা ক্রিসপি ফ্রাইয়ের মতো করে করে কাটা হয়েছে এবং ব্রেস্ট পিসগুলো এখানে দেওয়া হয়েছে। এবং এখানে যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের কোয়ান্টিটিটা খুবই কম, সস যে খুব বেশি যে হেভি, খুব বেশি হেভি না। অনেক অনেক জায়গায় দেখছে যে মেয়োনিজ সস একদম ভরায় মাখায় দেয়, এখানে এরকম না, এটা পারফেক্টলি আছে এবং এটা খাইতে বেশ মজা আছে। 259 টাকা হিসেবে আমি বলবো যে চিকেনের টপিংস এবং যে কোয়ান্টিটি আছে পারফেক্টলি আছে এখানে। এটা খাইতে আমার কাছে মজা লাগছে সসটার কারণে, সসটা বেশ ডিলাইট রাখছে এখানে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে পেরি পেরি যে প্লেটেরটা আছে এটা একটু কাছে থেকে দেখাবো। দেখতে পাচ্ছেন পেরি পেরি এই যে চিকেনটা, এটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগতেছে। গ্রিন চিলি দেখতে পাচ্ছি, রেড চিলি দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে অনেকটাই ধনে পাতার মতো বা পুদিনা পাতার মতো ইউজ করছে এখানে। এবং এটা এতটাই সিদ্ধ হয়েছে যে অনায়াসে চামচ দিয়ে ছিঁড়ে ফেলা যাচ্ছে, যেহেতু চিকেন এমনিতেই অল্পতেই ছিঁড়ে যায়। বেশ দারুণ লাগতেছে। এবং এখানকার মেইন ডিশটাই হচ্ছে এই peri peri chicken, যার দাম হচ্ছে 369 টাকা। এবং এই একটা peri peri চিকেনের সাথে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে যে এই রাইস, তারপরে হচ্ছে যে এখানে সতেড ভেজিটেবল, এবং এখানে আছে হচ্ছে যে ম্যাশ পটেটোটা এখানে তারা আছে। এবং আরেকটু বিষয়টা হচ্ছে এই যে মেনুটা আছে, এই যে মেনুটা একটু দেখতে পাচ্ছেন এখানে, এই মেনুতে বোঝানোর জন্য দিয়ে দিচ্ছে তারা এখানে সার্ভ উইথ 3 সাইডস, মানে তিনটা ডিশ আরও এক্সট্রা দিবে। আপনি এখান থেকে বারবিকিউ চিকেন নিতে পারেন, পেরি পেরি নিতে পারেন, অথবা টার্কির যে তেরিকের যে চিকেনটা আছে এটাও নিতে পারেন। আপনি যে কোনোটা চুজ করতে পারেন এবং তারা এখান থেকে আপনাকে সাইড হিসেবে রাইস, এই হচ্ছে যে ম্যাশ পটেটো এবং যে সতের যে ভেজিটেবলটা হয়ে থাকে এটা আপনাকে দিয়ে দিবে। তো চলুন পেরি পেরি যেহেতু চিকেনটার মেইন ডিশ, এই পেরি পেরি চিকেনটা একটু ট্রাই করে দেখি যে খেতে কেমন লাগে। এই যেহেতু খুলে আসছে এটাই ট্রাই করবো। ওয়াও, উপরে যেটা দেখতে পাচ্ছি আমি, উপরে যে মশলাটা দেখতে পাচ্ছি আমার কাছে বেশ দারুণ লাগতেছে, দেখে জিভে জল চলে আসতেছে। Let's try it. এই পেরি পেরি চিকেনটার যদি আমি কথা বলি, এটা যে মশলার উপর একটা লেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন red red, black black, green green, এবং দেখতে চিলি ফ্লেক্সটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ফ্লেভারটা peri peri chicken item যতবার ট্রাই করছি, যত জায়গায় ট্রাই করছি, এরকম ফ্লেভার আমি পাই নাই। হতে পারে এটা peri peri chicken now, but এই টেস্টটা একদম ডিফারেন্ট লাগছে আমার কাছে, অন্যরকম একটা ফ্লেভার পাচ্ছি। অরিগ্যানোটা দেওয়া আছে, একটু স্পাইসি আছে, পেরি পেরি একটু স্পাইসি হয়, এটি খাইতে একটু অন্যরকম ফিল পাইছি আমি, যেটা আমার কাছে বেশ দারুণ লাগছে এবং সাইজটাও বেশ ভালোই আছে। দেন এখানে ট্রাই করবো তাদের এখান থেকে যে সতের যে ভেজিটেবলটা হয়ে থাকে, এখান থেকে কাছে থেকে দেখো বেবি কর্নটা ইউজ করছে, ক্যারটটা ইউজ করছে, গ্রিন ক্যাপসিকামটা ইউজ করছে, সিম্পল লাগছে, বেবি কর্ন সহ নিয়ে নিব। একদম fresh vegetable, black pepper use করছে এবং হচ্ছে হালকা সয়া সসটা ইউজ করছে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে ম্যাশ পটেটো আছে, এটা আমার কাছে বেশ দারুণ লাগে, জানি না তাদের এখানকারটা কেমন, একটু ট্রাই করি। একটা সস দিয়ে দিছে, বারবিকিউ সস, ট্রাই করি। একটু মিষ্টি মিষ্টি লাগতেছে আমার কাছে, মিষ্টি আলুর মতো লাগতেছে খাইতে, মোটামুটি আছে। দেন চলে যাবো তাদের এখানে রাইসের যে কোয়ান্টিটি আছে দেখতে পাচ্ছেন, একজনের জন্য পারফেক্টলি আছে রাইসের কোয়ান্টিটি। এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস। চলুন এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। রাইসটা যদি কথা বলি, এখানে সয়া সস বেশি ইউজ করার কারণে রাইসটার কালারটা একটু কালো কালো হয়েছে, টেস্টটা ঠিক আছে, বাট এখানে সুগারের পরিমাণটা আমার কাছে বেশি লাগছে। এখানে সুগারের ব্যালেন্স এটা একটু করলে এটা পারফেক্ট হতো। আদারওয়াইজ যদি কোয়ান্টিটির কথা বলি, একজন মানুষ হিসেবে একদম পারফেক্টলি কোয়ান্টিটি আছে। টোটাল কথা যদি বলি, 369 টাকা হিসেবে এই ম্যাশ পটেটো, ভেজিটেবল রাইস আর peri peri chicken, এই কম্বোটা আমার কাছে ওয়াও লাগছে। টাকা হিসেবে একদম অর্থিত মনে হয়েছে, একজন মানুষের জন্য একটা পারফেক্ট মিল হতে পারে এটা। দেন চলে যাবো তাদের এখান থেকে যে চকলেট শেক, চকলেট মিল্ক শেকটা যেটা হয় সেটা ডিজাইনটা একটু নষ্ট হয়ে গিয়েছে। Okay fine, let's try.
অ্যাজ ইউজুয়াল চকলেট শেক যেরকম হয়ে থাকে, অ্যাজ লাইক that. Chocolate সিরাপটা use করা হচ্ছে, মিল্কটা ইউজ করা হয়েছে, সুগার খুব বেশি না, এক্সেসিভ সুগার তারা ইউজ করেনি। এটার দাম হচ্ছে 220 টাকা। তবে বলবো যে 220 টাকা হিসেবে এটার প্রাইসটা একটু আমার কাছে বেশিই মনে হয়েছে। প্রাইস কস্টের দিকে একটু তাদের একটু ধ্যান দিতে হবে। এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে আসবো পিৎজাটাতে। পিৎজাটা আমার কাছে টেস্ট ওয়াইজ ঠিক আছে, বাট 9 ইঞ্চ pizza হিসেবে আমার কাছে প্রাইস কস্টটা বেশি মনে হয়েছে। এছাড়া যদি পিৎজার টপিংসের কথা বলি, টেস্টের কথা বলি, মোটামুটি ঠিক আছে, ভালো লাগছে, বাট প্রাইসটা একটু তাদের বেশি মনে হয়েছে আমার কাছে। দেন চলে আসবো টাকা হিসেবে, যদি 369 টাকা হিসেবে যদি একটা set menu, proper set menu, একটু রিচ সেট মেনু চাই, আমার কাছে পেরি পেরি এই চিকেনের যে সেট মেনুটা আছে আমার কাছে বেশ দারুণ লাগছে। দেন টাকা হিসেবে বলবো 259 টাকা হিসেবে এখানে meat box, actually meat box থাকে বলে এটা হচ্ছে সেটা, যেখানে শুধু চিকেন আর চিকেনের ভরপুর এবং সসটা ডিলাইট রাখছে, খুব বেশি মেয়োনিজ সস দিয়ে ভরায় রাখেনি। যারা অনেকে কম পছন্দ করে তাদের জন্য পারফেক্ট আছে, মেয়োনিজ সস কম পছন্দ করে তাদের জন্য পারফেক্ট আছে। দেন শেকের কথা তো বললামই। তো নতুন একটা রেস্টুরেন্ট ফায়ার হাউস, এটা এখনও ওইভাবে ওপেনিং হয়নি। তাদের এখন যেটুকু মানে সীমিতভাবে ওপেনিং করা হয়েছে, সফট ওপেনিং করছে তারা। তাদের সামনে আরও নিউ নিউ আইটেম আসবে এবং আরও অনেক কিছু তাদের সামনে আরও অনেক পাবেন। তো আমি ছোটোখাটোভাবে এই ভিডিওটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনাদের জানানো দিলাম। আপনারা চাইলে ঈদের আগে এখানে আসতে পারেন, ঈদের মধ্যে আসতে পারেন ফ্যামিলি সহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।